তরমুজ খাইছি, তা তরমুজের এই যে যে ছোলাগুলো আছে না, তা ও ছোলার আবার খোসা ফেলাই দেয়, তা এইভাবে কেউ তরকারি রান্না করে খাইছেন? মানে কেউ কি খাইছেন কি না আমি জানি না, কেউ খাইছেন কি না। তা আজকের একটা তরকারি থাকবে, কীরকম হইলো বা কীভাবে রান্না করলাম। তারপরে ঘরের চেয়ারটা আগামীকালকে শনিবার দিন নিয়ে যাবে, আজকে জুন মাসের সাতাশ তারিখ, তো আগামীকালকে আঠাশ তারিখ সকালবেলা চেয়ারটা নিয়ে যাবে। কিভাবে নিয়ে যাবে, ফ্রিতে নাকি টাকা দিয়ে, সেটার একটা আপডেট থাকবে।
হ্যালো,
সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা southkorea থেকে। তো আজকের ব্লগটা নিয়ে চলে আসছি, অনেক কিছু আছে।
তোর
তরমুজটা কিন্তু দেখতে খুবই সুন্দর ছিল, খেতেও বেশ মজা ছিল।
এখন আমরা যাচ্ছি একটু ঘুরতে সবাই মিলে। যে আমার এই ব্যঙ্গ করে।
몰라? 응? 음, 오늘 고기가 너무 맛있어 보여서 정말?
এখানে অনেক ফ্ল্যাগ আছে, আমাদের দেশেরও আছে। ওই যে ওয়াও, 예쁘다। কত পুরনো ঘর। ভাই কোথায় চলে আসছি? অ্যাপার্টমেন্ট দেখতে আসি নাই, এমনি আসছি, এখানে একটা কাজে আসছি। তা আপনাদের দুলাভাই একটা কাজ করবে, তা আমি এই দিক থেকে একটু ভিডিও টিডিও করে যাই, সেজন্য আসছি। যে বড় বড় অ্যাপার্টমেন্টের দেখেন গেট, আপনাদের বড় অ্যাপার্টমেন্টের গেট দেখাইতে আসছি। তাই দেখেন কত বড়, ওরে বাবারে, কয়তলা এটা? কয়তলা? এক দুই তিন চার, কয়তলা গুনলে কয়তলা দেয়া যায়, দেয়া লাগে তাই না ভাই? ভাই সেই রকম।
약 칠백 미터 앞 다면 북광주 아이씨 방면 왼쪽 지하차도로.
যখনই কথা বলতে যাব ও কথা বলবে।
এখন অনেকে বলতে পারেন যে কে কথা বলতেছে, আসলে এটা কোরিয়ার সব গাড়িতেই যে নেভিগেশন থাকে, যে কোথায় যাবে কিভাবে যাবে ঠিকানাটা লেখা হয় ম্যাপ পে করে, ওরা এইভাবে কথা বলে, ঠিক আছে। তো অনেক আগে জিওর এই নিয়ে কত মজার মজার ভিডিও ছিল বাইরে, সব ভিডিও তো ওই যে বললাম না একটা অ্যাপে ছিল, সেই অ্যাপটাই বন্ধ হয়ে গেছে আমাদের ওই যে ক্লাউডটা, ওইখান থেকে আমরা আর কোনো ভিডিও ছবি কিচ্ছু বের করতে পারি নাই। তো আজকে আমি একটু শেয়ার করে দিই। প্রথমেই আমাদের ঘরের যে চেয়ারটা নিয়ে আমি অনেক আগে ভিডিও করেছিলাম, ভ্লগ করেছিলাম, অনেকে বলেছিলেন যে আপু যদি সম্ভব হয় তাহলে তারপরে এক কর্নারে রেখে দেন। তা আমার আসলে ঘরের একটা স্পেসটা একটু বেশ বড় দরকার। তো আমি প্রথমে কোরিয়াতে একটা সেকেন্ড হ্যান্ডের একটা ইয়ে আছে, অ্যাপ আছে, যেখানে আপনি আপনার ঘরের জিনিসপত্র বিক্রি করতে পারবেন বা কাউকে যদি কোনো কিছু ফ্রিতে দিয়ে দিতে চান তাও দিতে পারবেন। আমি সামান্য পঁচিশ হাজার টাকায় এটা উঠাইছিলাম ভাইরা ভাই, বিশ্বাস করেন। প্রথমে উঠাইছি না, প্রথমে উঠাইছি চল্লিশ, তারপরে ওইটার কমাইয়া পঁয়ত্রিশ, তারপর করতে করতে পঁচিশ হাজারে উঠাইছি, কিন্তু কেউ মানে নিতে চায় না। যাকেই নিতে নেওয়ার জন্য বলি সেই বলে যে ঘরে জায়গা নাই, কারণ এই চেয়ারটা অতিরিক্ত বড়। আমিও সত্যিই বলি অতিরিক্ত বড়। আমি আগামীকালকে যখন ওরা নিয়ে যাবে শনিবার দিন, আগামীকালকে নয়টার সময় ওরা কন্ট্যাক্ট করেছে আমাদের সাথে, তারপরে ওরা আসবে নিয়ে যাবে, আমি দেখাবো যে জায়গাটা কতটা একদম পুরো ফাঁকা হয়ে যায়। ভাই রে ভাই, কোরিয়ানদের মধ্যেও ফ্রিতে নেওয়ার জন্য প্রচুর লোকজন আছে। টাকা দিয়ে উঠাইছি, মানে ওন দিয়ে উঠাইছি যখন কেউ কোনো কন্ট্যাক্ট করে নাই, করে না। হ্যাঁ, একজন দুইজন করছে যে ভাই সত্যি সত্যি চেয়ারটা কি এত কম দামে দিবেন, একবার এরকম করে লিখছে। আপনাদের দুলাভাই লিখে দিছে হ্যাঁ আমার ঘরে জায়গা কম সেজন্য কম দামে দিব। তো যখনই ফ্রিতে দিছি প্রচুর পরিমাণে মেসেজ, টেক্সট মেসেজ আসতেছে ওইখানের, হ্যাঁ, যে সত্যি সত্যি ফ্রিতে দেবে কি না, ওনারা নিতে চায়, বহুত লোকজনরা খালি বারবারই করতেছে। তার ভিতর থেকে যে সবচাইতে তাড়াতাড়ি করে করতেছে আমরা তাকে একদম ওকে করে দিছি। মানে কীরকম প্রায় একসাথে প্রায় ছয় সাতজন ই করতেছে যে আমরা নেবো আমরা নেবো আমরা নেবো এরকম। তার ভেতর থেকে যে উপরে একদম আছে আমি তাকে দিয়ে দিছি। সেই অ্যাপ বা মেসেজ আমি আগামীকালকের বা পরশু দিনের, আগামী পরশু দিনের ব্লগে শেয়ার করব।
দাম কত?
চোদ্দশো তিরিশ।
চোদ্দশো তিরিশ টাকা দিয়ে কিনছে, বুঝছেন? কোরিয়া তো তরমুজ যখন বিক্রি করে টাকায় টাকায় বিক্রি করে, সত্য কথা।
মধু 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 মধু।
এই যে তরমুজ কিনলাম, বেশ কয়েকটাই খাইলাম, যে কত আমরা দুষ্টামি করলাম। আর এই তরমুজ খাইতে খাইতে মানে কাটতে কাটতে জিও চলে আসছিল। তা আমি বললাম যে দেখো তুমি তরমুজটা কাটো, আমি এর ভিতরে কথা বলবো না, না কারণ খুবই একটাই না যে ও কাটতেছে আর আমি কথা বলতেছি, আমি একবার পুরো পাশে একদম পুরো ই সাইলেন্ট হয়ে চুপ করে দাঁড়ায় আছি। তো কাটতেছিল। তা আসলে তরমুজটা বেশ বেশ বলবো না, খুবই সুন্দর ছিল এবং মিষ্টি ছিল, ভেতরটাও একেবারে সুন্দর ছিল, বেশ এরকমই, একেবারে পুরো লাল লাল না হলেও ভালোই লাগতেছিল, বাইলে বাইলে না, এমনি খুবই সুন্দর হচ্ছিল। এই যে দেখতে দেখেন, আমি ওকে বলছিলাম তুমি পিস পিস করে দাও তো।
ও কাটুক ধীরে ধীরে, আমি কথা বললে পরে আবার ডিস্টার্ব হয় কেন না। Thank you ছনছনি, ধন্যবাদ। ধীরে ধীরে কাটতে বলতেছি, এইটা সরাই রাখি।
এই যে ভাবে কেটে রাখছে, আমি আমার হাজব্যান্ডকে বলতেছিলাম দেখো জানো আমাদের দেশে না, আমাদের ঘরে বা অনেকের ঘরে তরমুজ না এরকম লম্বা লম্বা ফালি করেই খায়, কেউ একেবারে ছোটো ছোটো টুকরা করে না। কিন্তু কোরিয়াতে সবাই ছোট ছোট টুকরা করে খায়। এই যে দেখেন আমি এভাবে দেখাচ্ছি, আমার হাজব্যান্ড তো বলতেছে হ্যাঁ সে এইরকম করে খায় তোমাদের দেশে। তো আমি বলতেছি দেখো তোমাদের দেশে কত ছোট ছোট করে খায়, একদম অবাক হয়ে যাবেন। এখন তো এটা বড় বড় করে টুকরো করতেছে, কিন্তু অনেক অনেক কোরিয়ানদের ঘরে ছোট ছোট টুকরা করে দেয় যাতে খেতে সুবিধা হয়, আসলে খাওয়ার সুবিধা হয় কিন্তু ছোট ছোট টুকরা করে দিলেই।
খেয়ে নেবো না বেশ খানিকটা, আপনারাও চলে আসেন, কে কে খাবেন চলে আসেন। ওয়েট উপা ওয়েট, চলো, কে কে খাবেন চলে আসেন, আপনাদের দুলাভাই কেটে দিতেছেন, বুঝছেন? সেই স্বাদ হবে। বিচি আছে, বিচি আছে, প্রচুর বিচি আছে। ওরা না বিচি সহ খায়, আমি আবার বিচি ফেলাই দিয়া খাই। মগোপা ও বল্টু আছে। হুম, অবস্থা দেন সঞ্চনি বাবু।
아니, 나 천천히 먹었는데. 뭐야 이거?
এর ভিতরে জিও চলে আসছে মার্শাল আর্ট থেকে। তো এই পাশ থেকে যাওয়া চিন্তা করতেছিল, তো আমি বলছি বাবা এই পাশ থেকে না এই পাশ থেকে আসো, তোমার বাবার পাশে আসো, এখানে আসলে পরে তোমার বাবা তোমাকে খাওয়াই দেবে। আর এইরকমই হয়, খাওয়াই দেয় একেবারে। তো ওর হাতে ওই যে ক্যান্ডি ছিল, আবার ক্যান্ডিটা আমাকে বলছে হবে ক্যান্ডি একটু ফেলাই দাও, ক্যান্ডিটা একটু ফেলাই দাও, এইভাবে বলতেছে। আমি তো হাসতে হাসতে
আর ছেলের অবস্থা দেখেন, ওই তো ওই রকমই।
왜? 씨 뱉어? 어.
হুম, জিও ই খায় না, বীজ খায় না।
시원하지?
হুম, আমাকে বল্টু, আমি আবার বীজগুলো ফেলাই দিই বাইরে বাইরে।
어?
বীজ ওই দেখেন, ও একটা একটা করে বীজ ফেলাইতেছে।
버려줘.
পরে
버려져.
배불러.
아니, 마저 먹어야지.
아니, 나 물 먹고 싶어, 물.
বাবা বল বাবা,
찬물 좀 줘.
হুম বাবা, হুম অনেক সেই সব। আমি কিন্তু ভালোভাবে ধুইছি, তরমুজ কিনে নিয়ে এসে পাশে চারিপাশ দিয়ে ভালো করে ধুইছি।
음, 달다.
হুম, ডাল দা বীজ।
음.
হুম, তরমুজের এইটা তরকারি খাইছেন কে কে? সরি, তরকারি খাইছেন কে কে? সেই স্বাদ। হুম বাবু 하나 더 먹어।
음.
অনেক খাইলাম। খাওয়ার পরে এই যে দেখেন অনেক খোসা আছে, তা খোসার এই যে সামনে থেকে ফেলে দিলাম, পেছন থেকে খোসার ওই যে ছোলাগুলো একেবারে লম্বা লম্বা করে ফেলে দিয়ে আমি একেবারে এরকম করে কেটে নিচ্ছিলাম। এইগুলো দিয়ে তরকারি কে খেয়েছেন? খোসা ছাড়িয়ে সামনে থেকে সুন্দরভাবে কেটে একদম সবুজের ওই যে যেইটা না শশার মতো দেখতে যেটুকু, একেবারে শশার মতো স্বাদ এবং একটু টক টক লাগে খেতে, একটু মনে হয় যেন যে টক তরকারি না যাদের পছন্দ ঠিক সেই রকমই হয়। কেউ কি খেয়েছেন? আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আমি এই তরমুজের খোসার একটা রেসিপি বলতে পারেন বা একটা খাবার আমি কিভাবে রান্না করি। তো মাঝে মধ্যে আমি এরকম রান্না করি, এই যে গরমের দিন আসলেই তরমুজ কেনা হলে এইভাবে রান্না করি। আর তরমুজটা আমি কিভাবে ফ্রিজে রেখে দিই সেটা দেখাচ্ছি। এই যে অর্ধেক রয়েছে, ফয়েল পেপার দিয়ে এইভাবে ঢেকে তারপরে পলিথিনের ভিতরে ঢুকাইয়ে একেবারে রেখে দেবো ফ্রিজে। এইভাবে ফ্রিজে রাখলে পরে ওই যে উপরে একেবারে আইস পড়ে না বা কোনো একটা সমস্যা হয় না। এটা বহুত দিন আমি রাখতে পারি আমাদের ফ্রিজে, প্রায় সাত আট দিন তো বেশ ভালো থাকে এই তরমুজগুলো, তার থেকেও বেশি দিন থাকে। আমাদের তো তরমুজ এবার কিনে নিয়ে আসছে, মনে হয় যেন দুই সপ্তাহ হয়েই গেল। তরকারি কাটা, তারপরে মশলা তো ডিপেই ছিল, বের করে নিলাম আর গ্যাসটা দিয়ে দিলাম। গ্যাস একেবারে যে ধরাই নিলাম, এখন রান্না হবে। আসেন আপনাদের সঙ্গে শেয়ার করি আমার তরমুজের তরকারি। কড়াই দিলাম, তেল দিলাম বেশ খানিকটা এবং হলুদ দিলাম, তার ভিতরে দিয়ে দিলাম লবণ। এখন একটু একটু নাড়িয়ে নাড়িয়ে দুই পিস ইলিশ মাছ আমি হালকা করে ভেজে নেব। ইলিশ মাছ এটা হচ্ছে আপনি নাও ভাজতে পারেন, ভাজতেও পারেন। গত বছর দু হাজার চব্বিশে আমি জিরা নিয়ে এসেছিলাম, এই যে জিরা দেখেন দেশ থেকে নিয়ে এসেছিলাম, সেই জিরা এখন খুললাম, কারণ আমার এর আগে আমি যা কোরিয়া থেকে কিনেছিলাম সেগুলো খেতে খেতে এতদিন চলে গেছে। তা জিরা একটুখানি বের করে নিলাম, মাছগুলো এই যে ভেজে নিলাম। মাছগুলো একটু উঠায় রেখেই এই যে তেলের উপরে দিয়ে দিয়েছিলাম গোটা জিরা। গোটা জিরা দিয়ে ভালো করে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে জিরাটা যে ভাজা হয়ে গেছে, এই যে মশলাটা দিয়ে দিলাম। প্রচুর পরিমাণে ঝাল দেওয়া, লাল কালার দেখেই বুঝতে পারতেছেন, পেঁয়াজ, রসুন, আদা, মরিচ, জিরা বাটা, মানে সমস্ত কিছু বাটা, কিন্তু তার ভেতরে শুকনা লঙ্কাটা একটু বেশি বাটা, মানে আমি একেবারে লাল লাল ঝোল করে খাবো, খুবই মজা হবে। খুব বেশি একটা মশলা দেই না, এই যে হালকা মশলা দিলাম, দিয়ে এটাকে ভালো করে জ্বালিয়ে জ্বালিয়ে একেবারে সুন্দর উপরে তেল উঠে আসলো। দিয়ে দিলাম সজনা। কোরিয়াতে আমার সতেরো বছরের প্রথম সজনা খাওয়া। এই সতেরো বছরের ভিতরে দেশে গিয়েও কিন্তু সজনা খাওয়া হয় নাই, এই প্রথম সজনা খেয়েছিলাম। তার ভিতরে দিলাম আলু, টমেটো আর ওই যে তরমুজের ছোলা, এই যে সমস্ত কিছু দিয়ে এখন এটাকে ভালো করে একটুখানি ভেজে ভেজে নেব। দেখেন এই যে সেই ছোলাগুলো দেখতে একেবারে শশার মতো না, একেবারে শশার মতো, খেতেও শশার মতো। তা আমি এখানে আবার মরিচ কুচি করে রেখেছিলাম, কাঁচা মরিচ কুচি, আপনারা একটু আস্তে আস্তেও দিতে পারেন। তা হয়েছিল কি যে ডিম ভাজা করেছিলাম তো সেজন্য একটু মরিচ বেশি ছিল, কাঁচা মরিচ কুচি, তা সেই কাঁচা মরিচ কুচিটাই আমি এর ভেতরে দিয়ে দেবো। তা ভালো করে আমি এই যে নাড়িয়ে চাড়িয়ে একটুখানি নিচ্ছিলাম। কি কড়াইটা মনে হয় একটু ছোট হয়ে গেছে তাই না? আর চামচটা কীরকম দেখাচ্ছে, চামচ আমি নতুন কিনেছি, এই চামচগুলো একেবারে ওই যে বাজার থেকে মাঠ থেকে কিনে নিয়ে এসেছি। পাশে একটু ভরে গেছে, তাই আমি আবার সেগুলো একটু একটু সুন্দর করে কিচেন টাওয়াল দিয়ে মুছে দিচ্ছিলাম। দেখেন কি সুন্দরভাবে জাল হচ্ছে। এই প্রথম সজনা খাবো, আমার না সেই রকমের মানে ই লাগতেছিল, এত আনন্দ। সতেরো বছর হয়ে গেছে আমি কোরিয়াতে আছি, সতেরো বছর ছয় মাসের মতোই যে, তো আমি এত বছরের সজনা খাই নাই, এই প্রথম সজনা রান্না হচ্ছে। এখনই তো তরকারির কালারটা সুন্দর চলে আসছে, এখনও তো রান্না আরম্ভই হয় নাই তাই না? তো আমি ওই যে মরিচ কুচিটা দিয়ে দিচ্ছি, তার সাথে দিয়ে দিয়েছিলাম হলুদ, স্বাদ মতো লবণ, বেশ খানিকটা করে যে দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে একটু নাড়াই চাড়াই নাড়াই চাড়াই নাড়াই চাড়াই আমি কষাই নিব।
আর ওই ফাঁকে আমি আবার একটুখানি কাঁচা কলা কেটে রেখে দিয়েছিলাম, এর ভিতরে কাঁচা কলাও দিব। কাঁচা কলাটা খুব বেশি নরম হয়, আমি যেখানে থেকে কিনি মানে একদম খাওয়ার কলা, ওইটাই কাঁচা হিসেবে খাই তো, একটু পরে দিলেও সমস্যা নেই, একেবারেই গলে যাবে, সেজন্য একটু পরে দেবো। যে ঢেকে দিলাম, ঢেকে ঢেকে সুন্দরভাবে রান্নাটা করে নিচ্ছিলাম। ভাই কালারটা দেখেন কি সুন্দর আসছে, মানে ওই যে লাল মরিচের ই দিছি তো, বাটা মরিচ, সেজন্য কালারটা এত সুন্দর আসছে।
এই সজনা আমি Facebook page Korea B D Mart B D থেকে কিনেছি,
তাজা কিনেছিলাম, কিনে একেবারে ধুয়ে পরিষ্কার করে ডিপে রেখে দিয়েছি, সেইভাবেই কিন্তু খাচ্ছি, কোনো সমস্যা হচ্ছে না। এখন ওই যে দিয়ে দিলাম কাঁচা কলা।
কাঁচা কলা
কলা দিয়ে বেশ কিছুক্ষণ একেবারে ঢেকে ঢেকে আমি কষিয়ে নেব। অনেকেই বলেছিলেন যে ঘরের এই অবস্থা কেন, ভাই বিশ্বাস করেন আমার এই বড় চেয়ারটা যদি এইখান থেকে সরাতে পারি, আমি অনেক টাকা দিয়ে কিনেছি, কিন্তু এখন ফ্রিতে দিয়ে দিচ্ছি। ফ্রিতে নেওয়ার জন্য বহুত কোরিয়ানরা থাকে, বুঝেছেন, শুধু আমরা না, আমাদের এটা সবসময় দেখবেন না, অনেক কোরিয়ানরাই আছে, ফ্রিতে দিলে পরে সাথে সাথে নিয়ে যায় প্রচুর পরিমাণে। আমার হাজব্যান্ড তো অবাক হয়ে গেছে। এই যে দেখেন পানি দিয়ে দিচ্ছে, পানি দিয়ে এখন এটাকে ঢেকে সুন্দরভাবে রান্না করে নেব। কালারটাই দেখেন এখন কত সুন্দরভাবে কালার আসছে, কি সুন্দর না? তাই আমি ওই যে ঢেকে দেওয়ার আগে আমি মাছের একটা টুকরা দিয়ে দিলাম। অনেকেই বলেছেন যে একটা মাছের টুকরা দিয়ে কিভাবে এতগুলো তরকারি রান্না হয়। ভাই আমি একা খাবো, সত্যি বলে আমি একা খাবো। আমি প্রতিদিন এই কথাটা বলি যে আমি একা খাবো, আমার আমার একার জন্য রান্না করা হচ্ছে, আমার তো সেই খুশি ভাই। দেখেন কি সুন্দর হচ্ছে।
এখন
আরও একটা কথা বলি, এই যে যে আমরা চেয়ারটা কিনেছিলাম, ওনারা বারবার জিজ্ঞাসা করতেছিলেন যে এটা কোন বছরে কেনা হয়েছে। তা আমি তো এটা কিনছি দু হাজার একুশের একেবারে লাস্টের, ওই যে ক্রিসমাসের পরে কিনছি, হ্যাঁ, যে একেবারে শীতের সময় তো ছুটি থাকে সব জায়গায়, ঘরে বসে রয়েছি, তা ওর জন্যই কেনা হয়েছিল ওই সময়। তা কেনার পরেও কিন্তু এই যে ব্যবহার করা হয় নাই, কিন্তু এটা ওইখানে লেখা রয়েছে পিছনে যে সিলটা, ওই সিলে যেটা লেখা রয়েছে ওইটা হচ্ছে দু হাজার আঠেরো বা উনিশ বা সতেরো এরকম সিলে সালগুলো লেখা থাকে। তো দেখেন আমি যখন কিনি কিন্তু তার আগে সিলগুলো দেওয়া, এইগুলো না সব সময় দেখতে হয় কোরিয়াতে আপনি যদি কোনো কিছু কিনেন, এইগুলো না আমরা দেখি না। আমার হাজব্যান্ডকে আমি গতকালকে বলতেছিলাম, দেখো তো আমরা তো এইগুলা এইখানে যে যে কিনি জিনিসপত্র, ঘরের ফ্রিজ, টেলিভিশন বা কোনো একটা কোনো কিছু কিনি, তখন ওইটা আর দেখি না, তারিখটা দেখি না, সালটা দেখি না। আমরা তো ভাবি এগুলো নতুনই, আমরা নতুন পাইছি। গ্যাস শেষ হয়ে গেছে, গ্যাসটা আমি চেঞ্জ করে দিচ্ছি। তো আমার হাজব্যান্ডও একেবারে অবাক হয়ে গেছে যে আমরা যখন কিনছি কিন্তু তার কয়েক বছর আগের ওই সিলটা মারা, ঠিক আছে। এই হচ্ছে গিয়া অবস্থা। তো আপনাদেরকে এগুলো সতর্ক হতে হবে যে এখন দেখেন আমরা এই সতেরো, আমি সতেরো বছরের বেশি হয়ে গেছি, এখন এসেও অনেক কিছু শিখতেছি যে কোরিয়ানরা কিভাবে ঠকায়।
একেবারে ঠকানো, এটা অবশ্যই ঠকানো যে আমি এখন কিনতেছি, জাস্ট এই সময়টা কিনতেছি, আমাকে নতুন জিনিস দেয়া হবে, কিন্তু না, দেওয়া হচ্ছে বেশ কয়েক বছরের পুরনো জিনিস। না, পুরনো অর্থে বলতে হলে এটা নতুনই, কিন্তু তৈরি করা হয়েছে অনেক আগে, বিক্রি হয় নাই, সেই জিনিসটাই দেওয়া হচ্ছে। এখন অনেকে বলতে পারেন যে যারা নিয়ে যাচ্ছে তারা কি করবে, ওনরা হচ্ছে গিয়ে এগুলো সেকেন্ড হ্যান্ড কোম্পানিতে বিক্রি করেন, ওনরা আমাদের কাছ থেকে ফ্রিতে নিয়ে ওনরা চড়া দামে বিক্রি করবে। এবং এটা যে কেউ অনায়াসেই পনেরোশো ডলার বললেও কিন্তু কম হবে না, পনেরোশো ডলারে একেবারে বিক্রি করে দেবে অনায়াসেই, কারণ চেয়ারটা অতিরিক্ত বড়, অতিরিক্ত সুন্দর। এবং আমি সুন্দর দেখেই, দামি দেখেই আমরা কিনেছিলাম, একেবারে ই করে কিনি নাই যে আমরা আমরা চাইছিলাম সবসময় ব্যবহার করব, কিন্তু আসলে আমাদের ঘরটা এত বেশি ছোট যে এটা এখন রাখা আমাদের পক্ষে আর সম্ভব হচ্ছে না।
অনেক মজা হয়েছে, কালারটাও দেখেন কত সুন্দর হয়েছে। আমি খাইয়ে দেখছি খুব মজা হয়েছে। আর আমি এখন জাল নিবাই দেব, একেবারে জালটা নিবাই দেব। জাল নিবাই দিছি, এটাও উঠাই দেবো, কিন্তু এটা ধইরা তারপর উঠাইতে হবে, এমনি উঠাইতে গেলে এটা পড়ে যাইতে পারে, খুব সাবধান। আমি ভাত নিয়ে আসছি, কোরিয়ান স্টাইলের ভাত। ভাই রে ভাই, কি যে সুন্দর লাগতেছে। কাঁচা কলা, আলু, তরমুজের খোসা, টমেটো। দেখেন তরমুজের খোসাগুলো না এত সুন্দর। শশার তরকারি খেয়েছেন কেউ? সেম শশার তরকারির মতো। এখন এই মাছটা উপরে দিলে আর একটু তরকারির ঝোল দিয়ে দিলে এই হচ্ছে খাবার। ভাত খেয়ে আসতে আসতে দেরি হয়ে গেছে বুঝছেন, ছেলেটারও বাদ দিয়ে আসি, হাতে তো এই খাবে না, ওইখানে অন্য খাবার খাইতেছে, কোরিয়ান খাবার। এইভাবে রান্না করে একদিন খায়া দেখেন সেই স্বাদ। আর এই যে তরমুজের খোসা সম্পূর্ণভাবেই শশা, আমি শশা তরকারি রান্না করি শশার মতো। হুম, খাইলাম তো, খুব মজা লাগে আমার কাছে ভাই, সেই স্বাদ লাগে আমার কাছে। এই যে অনেক ঝাল দিছি তো আজকে, ওর জন্য আর আলাদা করে মরিচ নিয়ে আসলাম না, প্রচুর ঝাল দিছি। আর কাঁচা কলা তো আমার অনেক পছন্দের। হুম, কত বছর পর সজনে ডাঁটা, সতেরো বছরেরও বেশি। সজনে ডাঁটার ভিতরে ওই যে যে বীজটার মতো থাকে, কি মজা না? দেশের খাবার খাইলে কেন পরান জুড়ায়। এই তরকারিটা আমার কাছ থেকে যদি কেউ নিয়ে খায় তা বলবে কি সত্যিই মজার, সত্যিই মজার। কোরিয়ান এরম খাইতো না, এত মশলা, এই ধরনের সবজি। জিও মানে করতেছে কি তরমুজের খোসা, মা তুমি কি ফেলানো জিনিস খাও? একে সত্য কথা, একটু আগে আমার দেখে বলছে কি করতেছো তুমি?
এই সজনে ডাঁটা খেতে খেতে আমার যেটা মনে হলো, সজনে ডাঁটাগুলো আরও কচি বিক্রি করা উচিত, কারণ অনেকটাই দাঁতের ভিতর ঢোকে। তা আমার আসলে সেরকম মনে হয় যারা সজনে ডাঁটাগুলো বিক্রি করেন হয়তো আমার এই ভিডিও কখনোই তারা দেখবেন না, জানবেনও না। তো এই সজনা ডাঁটাগুলো অবশ্যই একটু কচি কচি বিক্রি করলে সবচাইতে বেশি ভালো হয়, কারণ আমরা তো অনেক বেশি দাম দিয়েই কিনি, তো কচিটাই একটু বিক্রি করলেন আমাদের কাছে, কারণ অনেক বেশি শক্ত, যেটা আমি কাটার সময় বলতেছিলাম অনেক বেশি শক্ত, হয়তো বা বয়স হয়ে গেছে। যদি আর একটু কচি কচি নিয়ে আসতে পারেন তাহলে আরও বেশি ভালো হয়, অনেক বেশি সুস্বাদু হয়।
কারণ।
এই কোরিয়াতে থাকতে থাকতে দাঁতের একেবারে বারোটা বেজে গেছে। শাকসবজি তো খাওয়াই হয় না, দেশের মতো কোনো মাছ মাংস এইভাবে তো আমরা খেতে পারি না, দাঁতটার একেবারে অবস্থা কাহিল। এই যে সজনা খাচ্ছি আর দাঁতের মধ্যে ঢুকতেছে, আর আমি চিন্তা করতেছিলাম কখন বের করবো, সেজন্য আর খুব বেশি একটা টাইম নিতে পারি নাই, কথাও বলতে পারি নাই। তো আজকের ভিডিওটি যারা যারা দেখেছেন অনেক অনেক ধন্যবাদ। এই যে আমার দাঁতের ভিতর ঢুকে গেছে, তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা যারা ভিডিওটি দেখেছেন, পাশে ছিলেন, পাশে আছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।